হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Ali, Hasnaina pain and physiotherapy research সেন্টারের কনসালটেন্ট এবং অস্ট্রেলিয়ার লাট্রোব ইউনিভার্সিটির কোমর ব্যথা বিষয়ক গবেষক। অনেকে জিজ্ঞেস করেন যে তোশক পরিবর্তন করলে বা তোশক রোদে দিলে কি কোমর ব্যথা কমে কিনা? হ্যাঁ, অবশ্যই এটার সায়েন্টিফিক ব্যাখ্যা আছে এবং আমরা আমি যে ট্রিটমেন্ট পদ্ধতি নিয়ে কাজ করি, specific treatment of the problem of the spine, এখানেও কিন্তু আমরা রোগীদেরকে বিছানা পরিবর্তন করতে, বিশেষ করে তোশক পরিবর্তন করতে আমরা বলি। কারণ একটা তোশক যদি আপনি খুব বেশি দিন ব্যবহার করেন, এটি একটা নির্দিষ্ট শেপে চলে যেতে পারে এবং উঁচু নিচু হয়ে যেতে পারে। এটা যদি আপনি পরিবর্তন করেন বা এটা রোদে দিয়ে ভালোভাবে যদি এটাকে রিমডেলিং করেন আবার, তাহলে কিন্তু এটা আপনার শরীরের জন্য আরামদায়ক হবে। এবং আমরা যেহেতু বিছানায় বেশি সময় থাকি, একটা দীর্ঘ সময় আমরা বিছানায় থাকি, শুয়ে থাকি, এজন্য বেডিংটা ভেরি ইম্পর্টেন্ট, তোষকটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা খুব ভালো।